বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহানারা স্টোর থেকে ওসমান বলতেছি। আপনারা সকলে দেখতে পাচ্ছেন Osman Goni ইউটিউব চ্যানেল। আপনাদের সামনে নিয়ে এসেছি আমাদের নতুন নতুন ঈদ কালেকশন চলে আসছে। একেবারে হচ্ছে ফার্মের গরুর যে চামড়াটা থাকে, ফার্মের গরুর যে কালারটা থাকে অস্ট্রেলিয়ান গায়ের, একবারে সে একবার সেম টু সেম সেই কালারের একটা পাপোশ, অনেক সুন্দর। এই পাপোশের দাম দর জানার জন্য অবশ্যই আমাদেরকে নক করবেন। নক করার জন্য নাম্বারটি হচ্ছে 01624510167। এই যে এটা হচ্ছে, ওটা ছিল লাল আর সাদার মধ্যে, আর এটা হচ্ছে কালো আর সাদা। অনেক সুন্দর, অসম্ভব সুন্দর কালার। আপনারা যদি নিতে চান অতি দ্রুত স্টক ফুরিয়ে যাওয়ার আগে অর্ডার করে ফেলবেন। আমাদের নতুন নতুন কালেকশন চলে আসছে। আমাদের যদি কেউ সরাসরি শপে আসতে চান, আমাদের শপটি হচ্ছে Mohammadpur town hall, Jahanara store 1207। এই রোডটার নাম কি?
আরো আছে, এগুলো এখনো শেরশাহ
এই রোডটার নাম কি জানি? শেরশাহ সুরি রোড। শেরশাহ সুরি রোডটা একেবারে মসজিদের উত্তর পাশে। এই যে দেখেন, মাল এখনও খোলা হয় নাই, আপনারা অবশ্যই আসবেন। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।